হ্যালো বন্ধুরা, শাশুড়ি বৌমা রান্নাঘরে তোমার দিকে অনেক অনেক স্বাগত। দেখো আজকে আমি কি রান্না করব, চাপা লোটে। এটা চাপা লোটে শাক। চাপা লোটে শাকটা আমি এই যে আলু দিয়ে বেগুন দিয়ে তৈরি রান্না করব। এখানে বড়ি নিয়েছি, এই যে এখানে পেঁয়াজ কেটে নিয়েছি। টমেটোটা আমার লাগবে না, আমি টমেটোটা চুবড়িতে ছিল, টমেটোটা লাগবে না। তারপরে এই যে কীভাবে কি করছি, এই দেখো কড়া বসিয়ে দিয়েছি, উনুন জ্বলছে আমার, আমি কড়াটা বসিয়ে দিয়েছি। আমি এবার বড়িটা ভাজবো। বন্ধুরা বড়িটা ভাজা হয়ে গেছে, ঢেলে নেবো, নিয়ে তারপরে তোমার দিকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা বড়িটা ঢেলে নিয়েছি, এই যে ঢেলে নিয়ে এবার আমি কড়াতে একটু জল দেবো। এই যে চাপা লোটে শাক তো একটু না সিদ্ধ করে জল গেলে ফেলে দিলে একটা হালকা গন্ধ লাগে, ওই জন্যে আমি একটু সিদ্ধ করে নিয়ে জল গেলে ফেলে দেবো। দেখো বন্ধুরা প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখো তোমরা, এই দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে, এই দেখো দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ কিনা কমেন্ট করে জানাবে আমার দিকে। আমাদের ক্যামেরাটা খুব একটা তো ভালো নয়, তবু যতটা পারি তোলার চেষ্টা করছি। এই দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে, তাতেই আমি রান্না করছি উনুনে। এই যে আমরা দিনের বেলাটা উনুনেই রান্না করি, যতটা পারি উনুনেই রান্না করার চেষ্টা করি। দেখো শাকটা সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি, সিদ্ধ হয়ে গেলে তারপর তোমার দিকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে, ঢেলে নিয়েছি। কড়াতে আমি আবারও তেল দিয়ে দেবো। দেখো বন্ধুরা তেলটা আমার গরম হয়ে গেছে, ওতে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, দিয়ে দুটো তেজপাতা দিয়ে দেবো, দিয়ে এই যে পেঁয়াজ কুচি রেখেছি, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দেবো। শাকের তরকারিতে আরে পেঁয়াজ একটু বেশি দিলে খেতে ভালো হয়, ওই জন্য পেঁয়াজটা একটু বেশি করে দেবো। দেখো বন্ধুরা পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি ওতে আলু আর বেগুনটা তুলে দেবো। দিয়ে আলু বেগুনটা ভালো করে পেঁয়াজের সঙ্গে ভেজে নেবো। তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে দেখো একটা ডিশেতে আমি সমস্ত মশলা নিয়ে নিয়েছি, নিয়ে আমি ওতে একটু জল দিয়ে দেবো, দিয়ে মিক্স করে নেবো। দিয়ে এদিকে আমার আলু আর এ ভাজা হচ্ছে দেখো, দিয়ে ওই মশলার জলটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো। দেখো বন্ধুরা আলু বেগুন পেঁয়াজ ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার আমি শাকটা দিয়ে দেবো ওতে, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে আমি জল ঢেলে দেবো।
নামাবার সময় অনেকে চিনি দেয়, আমি চিনি দেবো না, আমি এটা ঝাল করছি, চিনি না দিলেও একে খেতে ভালো লাগবে। তোমাদের যদি একটু স্বাদের মতন চিনি দিতে হয় তাও দিবে তোমরা, আমি চিনিটা দেবো না, ব্যবহার করবো না। দেখো বন্ধুরা, ভালো করে আমার নাড়াচাড়া হয়ে গেছে, এবার আমি জল ঢেলে দেবো। দেখো বন্ধুরা, জলটা ঢেলে দিয়েছি, দিয়ে ওপর দিয়ে বড়িটা দিয়ে চাপা দিয়ে দেবো। দিয়ে নামাবার সময় তোমার দিকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, তরকারিটা এখনও একটু জল আছে, জলটা একদম শুকনো হয়ে গেলে হালকা করে একটু ঘেঁটে দেবো, দিয়ে তারপরে আমি নামাবো। নামিয়ে তোমার দিকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, তরকারিটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে একদম হয়ে গেছে, এবার আমি ঢেলে নেবো। তোমাদের কীরকম লাগলো এইরকমভাবে আমার শাকের ঝালটা, তোমরা প্লিজ প্লিজ কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। আর আমাদের চ্যানেলটা যদি না সাবস্ক্রাইব করা থাকে সাবস্ক্রাইব করে নাও। আর আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আমাদের পাশে থেকো। তখনকার ঠাকুমা দিদিমাদের শাকের তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যেত। দেখো বন্ধুরা, আমার শাকটা একদম রেডি হয়ে গেছে, এবার ঢেলে নেবো। তোমরা কিন্তু প্লিজ আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। Thank you.